আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবর কাত সম্মান দর্শক আপনারা যারা আওয়ামী লীগ করেন এবং আওয়ামী লীগের আদর্শকে ধারণ করেন কিন্তু আওয়ামী লীগের দুর্নীতি এবং অপকর্মকে স্বীকার করেন না বা পছন্দ করেন না এবং মনে করেন যে এই দুর্নীতি এবং অপকর্ম ঠিক নয় দ্বিতীয়ত যারা বাংলাদেশে একটা পরিশুদ্ধ আওয়ামী লীগ আশা করেন তারা রিকনসিলিয়েট হবে এবং তাদের মধ্যে যে সমস্ত লোক রয়েছে তারা দল থেকে বাদ যাবে এবং শাস্তির আওতায় আসবে এই কথা বাংলাদেশে যারা লোকজন বিশ্বাস করেন বা কামনা করেন আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য এটা একটা গল্পের মতো একটা কাহিনীর মতো আমি কৌশলগত কারণে একটা চোর পরিবারের নাম বলবো না কিন্তু এই পরিবারের সবাই চোর আমি যার নাম বলছি সে অনেকবার এমপি ছিল তার ছেলে এমপি মানে একই সঙ্গে একই পার্লামেন্টে বাপও এমপি ছেলেও এমপি ভাইও এমপি এরপরে তার জামাইও এমপি ছিল তারপরে তার বিয়েও এমপি ছিল মন্ত্রী ছিল তার আত্মীয় স্বজন সবাই এরকম মন্ত্রী এমপি কিন্তু যেখানে যেখানে তার আত্মীয় স্বজন এই বললাম সবাই চোর কেউ বড়ো চোর কেউ চোর কেউ ডাকাত এবং একই সঙ্গে সঙ্গে এদের বিরুদ্ধে চোট্টা অভিযোগ আছে মানে তাদের চরিত্রও ভালো না চোর এবং চোট্টা দুটো একসঙ্গে তো এরকম একটা চোর পরিবার আমেরিকাতে আছে আমেরিকাতে আশ্রয় নিয়েছে এই বিপদের এই সময়টিতে এখন একজন আওয়ামী লীগের সমর্থক আমাকে মাঝে মাঝে টেলিফোন করেন এবং তিনি বলেন যে রনি ভাই বহুদিন ধরে আমেরিকাতে আছি ভদ্রলোকের বয়স বান্ন তিপান্ন বছর বহুদিন ধরে আমেরিকায় আছি সকাল থেকে রাত অবধি দশ ঘন্টা বারো ঘন্টা এগারো ঘন্টা পরিশ্রম করি দুটো ডাল ভাত অর্জন করতে যান বের হয়ে যায় একটা বাড়ি করেছি একটা গাড়ি করেছি এটা লোন দিতে দিতে মানে হারাম আমেরিকার যারা পরিশ্রম করেন তাদের জীবন তো আসলে খুব কঠিন একটা জীবন তো বললো যে এইগুলো করি তার সঙ্গে সঙ্গে আবার আওয়াম লীগ করি মনের আনন্দে আদর্শী কিন্তু আওয়ামী লীগ থেকে আমেরিকাতে থাকি এখানে আমাদের কাছে পাওয়ারও নেই চাওয়ারও নেই কিন্তু দল করি তো বললো যে এই যে আমেরিকাতে আমি যেখানে আছি আমার পাশে সবচেয়ে দামি একটা বাড়ি এরকম একটা এই সোর ফ্যামিলি একটা ফ্যামিলির নাম বললো এই বাপ বেটা এসে এখানে আছে এরা এখানে রোলস রয়েস গাড়িতে চড়ে বাপেরও রোলস রয়েস গাড়ি ছেলেরও রোলস রয়েস গাড়ি আর এই বাপ বেটা চোর এই রোলস রয়েস গাড়িতে করে তারা মর্জিতে যায় নামাজ পড়ার জন্য আমরা যারা দেখি লজ্জায় আমাদের একবার মনে হয় থাপ্পড়াইয়া গাল ফাটাই ফেলি কিন্তু পারি না দ্বিতীয়ত এরা এই যে রোলস রয়েস গাড়িতে আসে এদের কোনো লজ্জা সরম নাই ওরা যে রোলস রয়েস গাড়িতে আসে এটা দেখে আমরা লজ্জায় মরে যাই যেহেতু আমরা ওখানে কমিউনিটিতে সবাই আমাদেরকে আওয়ামী লীগ হিসাবে জানে ওখানে জামাতের লোক আছে তারপরে বিএনপির লোক আছে অন্যান্য দলের লোক আছে তো আমাদেরকে খোটা দেয় যে এই দেখো তোমাদের সোর ফ্যামিলি বা চোরে আসছে ওই দেখো ওই বাড়িতে থাকে সোরের বাড়ি ওই দেখো সোর রোলস রয়েস গাড়িতে করে আসে তো ওদের এই সকল কথাবার্তা আমরা যখন শুনি প্রতিপক্ষের কথাবার্তা শুনি লজ্জায় মানে মাথা নুইয়ে থাকি কিন্তু ওই সোরের দল তারা হাসি মুখে আসে ওই রোলস রয়েস গাড়ি থেকে হাসি মুখে নামে তারপর বিভিন্ন মানুষের সঙ্গে বেহাইয়ের মতো তারা হাসি মুখে কথা বলে বলে যে এদের এত বেহাইয়াপনা কোথেকে আসলো তো তিনি এই কথা অনেকক্ষণ ধরে বলছিলেন এবং আমি যখন তার কথা শুনছিলাম বিশ্বাস করেন আমার এত খারাপ লাগছিল বিকজ ওই সোর ফ্যামিলিটাকে আমি চিনি খুব ঘনিষ্ঠভাবে চিনি আমি তো বললাম যে আপনারাও একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে কারা যে ফ্যামিলিতে সবাই চোর সবাই মানে তাদের চারিত্রিক অলঙ্ঘন রয়েছে এবং তারা রাজনীতি তাদের ব্যবসা তারা জনগণের টাকা মারছে তারা অনেক বড়ো বড়ো মানুষের টাকা মারছে মেরেছে তারপরে তারা এখনও মানে যাকে বলে এদের মানে কি বলবো ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব জায়গাতে তারা এই চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবং রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করার জন্য তারা পরিবারতন্ত্রকে যেভাবে ব্যবহার করেছে এটি বিরল এই বাংলাদেশে তো সেই কাজগুলো তারা করেছে এবং করে এই আমেরিকার মতো জায়গাতে এভাবে পরিবেশ তারা নষ্ট করছে এবং আগামী দিনে যদি এই সকল চোরেরা আবার আওয়ামী লীগের নেতৃত্বে ফিরে আসে আবার তারা এমপি হয় আবার তারা মন্ত্রী হয় আবার তারা নতুন করে সেই রোলস রয়েস গাড়ি কেনে অর্থাৎ এই যে এখন চোরেরা যে টাকা আমেরিকাতে পাচার করেছে ইংল্যান্ডে পাচার করেছে তারা তো দু হাতে খরচ করছে ওই লোক বলছিল আমি বললাম যে তারা করে কি ওখানে ওগুলো কিছু করে না এরা শুধু দিন এই মার্কেটে মার্কেটে ঘুরে বাপ বেটে একসাথে মার্কেটে মার্কেটে ঘুরে তো এই যে মার্কেটে মার্কেটে ঘুরে তাদের যে চুরির যে অর্থ সে অর্থ তারা পাচার করছে খরচ করছে এক দেশ থেকে আর এক দেশে নিচ্ছে আবার এই বাংলাদেশ থেকে প্রতিনিয়তই তারা এই টাকাগুলো বিদেশে নিয়ে যাচ্ছে এই যে চোরতন্ত্র এই চোরতন্ত্র আওয়ামী লীগের মধ্যে যে ছিল সেটা শুধু আমেরিকা নয় এটা এখন চোরের গ্রুপ ভারতে আছে চোরের গ্রুপ দুবাইতে আছে চোরের গ্রুপ সিঙ্গাপুরে আছে এবং এগুলো আওয়ামী লীগের লোকজন কিন্তু পছন্দ করছেন না এবং আপনি দেখবেন যে এদের এই বাড়াবাড়ির করার কারণে ইতিমধ্যে ধরেন অনেক জায়গাতে চোরদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে অনেক জায়গাতে রাষ্ট্রযন্ত্র বিদেশের রাষ্ট্রযন্ত্র তাদেরকে টার্গেট করে মামলায় ফাঁসিয়ে ফেলেছে এবং অনেকে সেই যে অনেক দেশ থেকে পালিয়ে তৃতীয় কোনো দেশে চলে গেছে চতুর্থ কোনো দেশে চলে গেছে অনেক চোরের যে বাড়িতে দালান ওঠে না তা প্রমাণ হয়ে গেছে অর্থাৎ চুরির টাকা অনেকের শেষ হয়ে গেছে এবং তারা সেই এই গত দশ মাসেই তাদের যে দশ বছরের যে চুরির অর্থ এটা শেষ হয়ে এখন অনেকে হাহাকার করছে এ অবস্থা হয়ে গেছে কিন্তু তারপরেও তাদের ভিতরে কোনো অনুশোচনা নেই তাদের মধ্যে কোনো লজ্জাবোধ নেই তারা বিহায়ের মতো তারা ঘুরে বেড়াচ্ছে এবং আগামীর যে পরিশোধ আওয়ামী লীগ সেই পরিশুদ্ধ আওয়ামী লীগ আবার নতুন করে তারা ঢোকার জন্য তাদের কর্তৃত্ব বজায় রাখার জন্য তারা সেই তৎপরতা চালিয়ে যাচ্ছে এটা দেশের বাইরে যারা আওয়ামী লীগ রয়েছেন তারা অপমান বোধ করছেন কষ্ট পাচ্ছেন এবং এগুলো নিয়ে দেখবেন যে আর কিছুদিন পরে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতি এ সমস্ত চোর চোরের ফ্যামিলি মার খাবে একইভাবে বাংলাদেশে যারা এখন জেলে আছেন আওয়ামী লীগ করার কারণে কিন্তু সৎ ছিলেন আবার যেসব সকল নেতাকর্মী রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন এই সময়টাতে মারাত্মক বিপদে পড়েছেন বাস্তুচ্যুত হয়েছেন তারাও কিন্তু এই যে বাংলাদেশে যারা চোর আছেন পালিয়ে বিদেশে যারা আছেন এই আওয়ামী লীগের লোকজনই তাদেরকে টার্গেট করে পিটানোর জন্য তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে ফলে আগামীতে চোরতন্ত্র কিন্তু বাংলাদেশে বিশেষ করে আওয়ামী লীগের চোরতন্ত্র হুমকির মুখে আছে এবং চলেরা বিএনপির লোক লাগবে না জামাতের লোক লাগবে না ডক্টর মোহাম্মদ ইনস্বর লোক লাগবে না এভাবে যেভাবে চলছে এখন এভাবে যদি মোটামুটি বছর দুয়েক চলে বছর দুয়েক চলে এবং আমি ব্যক্তিগতভাবে যে চাই যেভাবে একটু চলুক চোরেরা শাস্তি পাক তাহলে দেখবেন যে আওয়ামী লোকদের হাতেই এই চোরেরা বেদমভাবে মানে নিগৃহীত হচ্ছেন মার খাচ্ছেন এবং সারা পৃথিবী তাদের জন্য হারাম হয়ে যাবে তারা উগান্ডাতে গিয়ে পালাতে পারবেন না উগান্ডার বাঙালিরা তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে মারবে